সাইনা তবুও দস্তাদস্তি করে কোল থেকে নেমে গেল। উঠোনে বাড়ির মানুষ, ভাবি বারান্দায় দাঁড়িয়ে। দু একটা গাড়িও এসে থেমেছে বোধহয়। তাজদার তার হাত ধরে রেখেছে। সাইনা হাতটা ছড়িয়ে নিতে নিতে তার দিকে চোখ তুলে তাকালো, বলল, আমি এভাবে যাব না, বাইরে অনেক মানুষ, মেঝো ভাইয়া চলে আসতে বলেছে। আমি এভাবে এখান যেতে পারবো না, ভাইয়া আরও রেগে যাবে। তাজদারে তার হাত শক্ত করে ধরে রেখে অন্য হাত ফোনে হয়তো কাউকে ডায়াল করেছে। সাইনা বলল, আশ্চর্য, আমার হাত কেন ধরে রাখা হয়েছে? রোজ রোজ এসব নাটক দেখতে আমার ভাল লাগছে না। ঘরে গিয়ে সমাধান করুন, আমাকে নিয়ে টানাটানি কেন? তাজদার ফোন থেকে চোখ সরিয়ে তার দিকে তাকালো। সাইনা চোখ সরিয়ে ফেলতে তাজদার আবারও ফোনে ডায়াল করতে লাগলো। ফোন রিসিভ হচ্ছে না। সাইনা এক পাকে হাত এক ঝটকা ছড়িয়ে নিল। তাজদার আরও শক্ত করে হাত ধরল, ঠান্ডা স্বরে বলল, এত ছটপটানি কিসের? ফোন দিচ্ছি, রিসিভ হোক। সাইনা বলল, আমার ভাল লাগছে না, হাত ছাড়া হোক, বাড়ি যেতে হবে, মেজো ভাইয়া আসতে বলেছে। মেজো ভাইয়া না বললে আমি কোথাও যাব না। ফোন রিসিভ হলো তক্ষুনি। তাজদার ফোনে কানে চেপে কর্কশ স্বরে বলে, মরে গেছিস নাকি সবটা? ফোন ধরছিস না কেন একটাও? তৌসিফ মৃদুস্বরে বলল, সরি, এখানে সবাই কথাবার্তা বলছে, ফোন সাইলেন্ট ছিল। বলো কি বলবে? সাইনাকে গাড়িতে করে কে পাঠিয়েছে? আনিস ভাই। সবাই মিলে সাইনাকে কথা শোনাচ্ছিল, তাই আনিস ভাই রেগে গিয়েছিল। কথা কেন শোনাচ্ছিল? তুমি ক্লাব থেকে চলে গিয়েছো তাই। সাইনাকে কেন তোমাকে খেতে ডাকিনি, তাই সবাই ওকে জেঁকে ধরেছিল। আমি ক্লাব থেকে চলে এসেছি তো আগ বাড়িয়ে সবাই পণ্ডিতগিরি দেখাতে কে বলেছে? সাইনা অন্যদিকে মুখ ফিরিয়ে রেখে বলল, সবাইকে সুযোগ করে দিয়ে এখন নাটক। তাজদার কপাল কুঁচকে গেল। সাইনার দিকে তাকিয়ে রইল সে। তৌসিফ বলল, সবাইকে জানিয়ে গেলে এত কিছু হতো না। এখানে বাবা, কাকা আর জ্যাঠা সাথে আনিস ভাই আর আশরাফ ভাইয়ের ঝামেলা লেগে গেছে। সাইনা ওভাবে চলে গেল কেন, ওইটাই তাদের প্রশ্ন। ঝামেলাটা শুরু করেছে কে? তৌসিফ একটু চুপ করে বলল, নোভা। নোভা এমন কি গিয়ে বলেছিল সাইনাকে কেন তোমাকে রেখে খেতে বসে গেছে। ওইখান থেকে কথা কাটাকাটি লেগে গেছে। এখন কি কথা হচ্ছে? আশরাফ ভাই আর আনিস ভাই বলেছে সাইনাকে এখন বাড়িতে দেবে না।
কি করতে চাইছে? নুবাকে মাপ চাইতে বলছে। খালামণি আর ফুফুরাও নাকি একসাথে জোট বেঁধেছে, সাইনাকে কথা শুনিয়েছে, নানান কথা বলেছে, অপমান করেছে। তাজদার আর কিছু শুনল না, ফোনটা কেটে পকেটে রেখে দিল। সাইনাকে বলল, ঘরে গিয়ে বাকি কথা। সাইনা হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলল, বললাম তো এভাবে যাব না, আমার কোনো ইচ্ছে অনিচ্ছে নেই। সবাই যেমন বলছে আমাকে সব সময় সেরকমই করতে হয় কেন? পুতুল নাচ নাচাচ্ছে সবাই মিলে, কথা শোনাতেও কার মুখে আটকাচ্ছে না। মনে হচ্ছে আমি সিধে গলায় ঝুলেছি তাদের ছেলে। মাছ মাংস কোনোদিন দেখিনি, হাবাতে ঘরে মেয়ে আর কে কি বাকি রেখেছি বলার? আমি এখন আর ছোট নেই যে যেভাবে ইচ্ছে আমাকে কথা শুনিয়ে যাবে, চামারের কথা বলবে, আর আমি সহ্য করে গেলে ভালো, সহ্য না করে গেলে বেয়াদব। সুযোগ পেয়ে এক ঝাটকা হাত ছাড়িয়ে নিয়ে সে ঘরে চলে গেল। সাবরিনা এসে দেখল তাজদার দাঁড়িয়ে আছে। সাইনা দরজা বন্ধ করে দিয়েছে। সে মৃদুস্বরে বলল, ভাইয়া ওনারা সবাই আসছে, আপনি বসুন। বসবো না, ওকে বলুন বড় ঝামেলা হওয়ার আগে আমার সাথে যেতে, আমি বারবার এক কথা বলবো না। সাবরিনা দরজার কাছে গেল। সাইনা দরজার খেলকি দেয়নি, তাই দরজা ধাক্কা দেওয়া মাত্র সরে গেল। সাবরিনা ঘরে উঁকি দিয়ে বলল, সাইনা ভাইয়া এখনও দাঁড়িয়ে আছে, চলে যেতে বলল। আমি না হয় মেজু ভাইয়াকে বুঝিয়ে বলবো, তুমি চলে যাও, বড়সড় ঝামেলা না হোক। আমি কিছু করলে ঝামেলা, ওরা যে আমাকে এত কথা শোনালো, আমি কারো খাই নাকি পড়ি? বিয়ে দিয়েছে, বেঁচে তো দেয়নি। তাদের ছেলে রাগ দেখিয়ে চলে এসেছে, সেটা তাদের কাছে বড় কিছু। আর আমার রাগ গোশ নেই, আমাকে যা তা শোনানো যায়। আমার ভাইরা প্রতিবাদ করলে ঝামেলা, সব মেনে নিলে ভালো, আর দোষ ধরা যাবে না। সাবরিনা বলল, যা যা হতে যাচ্ছে তা কি ভালো? ভালো কোনটা হয়েছে? বিয়েটা তো আমি করতে চাইনি, তাদের ছেলেও জানে সেটা। তারপরও তেরা মতন করলো, আমাকে বুঝিয়ে দিল তিনি কি চান। তিনি যা চান তাই হয়। এখনও ঝামেলা হবে কেন? হোক হোক ঝামেলা, ওই বাড়ি যেতে না পারলে আমি বাঁচি। সাবরিনা পিসপিসিয়ে বলে উঠল, উনি শুনতে পাচ্ছেন। সাইনা নিজেকে সামলে নিল, রেগে গেল। তার মুখ থেকে মুখ থামতে চায় না। সে দরজা বন্ধ করে দিল। লেহেঙ্গা পাল্টে নতুন একটা থ্রি পিস পরে নিল। কাঁধে লাগানো মিনি ব্যান্ডেজটা টেনে খুলে নিল।
এত যত্নান্তি তার আর কাছে নাটকীয় লাগে। যত সহ্য করেছে ততই সবাই পেয়ে বসেছে তাকে। দুয়ানা সম্মান দেয় না কেউ, আবার যত্ন। অনেকগুলো গাড়ি এসে থেমেছে উঠানে। কিছু মানুষ সাইনাত বাড়িতে চলে এসেছে, কিছু মানুষ কাতানে। সবার চোখ মুখ থমথমে। শাহিদা বেগম বসার ঘরে বসে আছেন, বোরকাও খোলেননি। সাবরিনা বুঝতে পারল মা এখন ওইখানে তর্ক বিতর্ক দেখে নরম হয়ে গেছেন। সাবরিনা শাইনার ঘরের দরজা ধাক্কালো। শাইনা দরজা খুলল। সাজ ধুয়ে ছুটে চুলে জ্বর ছাড়ছে সে, মাঝখানে সোজা শীতে। সাবরিনা বলল, তুই কেন চলে এলি সেটা শুনে তো শ্বশুর খেপেছে। বাইদের কথা শুনে চলে নাকি ওদের বাড়ি আর যাওয়ার দরকার নেই। শাইনা বলল, ভেবো একবার কাদের হাতে আমাকে তুলে দিয়েছ। নিজেদের দোষ ঢাকার জন্য এখন সব দোষ আমার কাঁধে তুলে দিয়েছে। তাজদার সিদ্দিকী রাগ করে বাড়ি চলে এলো এটা জেনেও তার আত্মীয় স্বজনরা তিলকে তাল করবে, আমাকে দোষারোপ করবে। ইচ্ছে করে এমন করেছে আমাকে হেনস্থা করার জন্য। সাবরিনা হতাশ হয়ে বিছানায় এক কোণে বসল। কোলে বাচ্চাটাকে বিছানায় শুয়ে দিতে দিতে বলল, এদের সাথে কেউ এক কথায় পারবে না। সাইনা চুল বেঁধে বারান্দায় গেল। আনিস আর আশরাফ তখন ঘরে ঢুকলো। সাইনা বলল, তুই ভেতরে যা। শাহিদা বেগম আনিসকে বললেন, আমার ছেলেটা বাড়াবাড়ি না করলে এত কিছু হতো না। আনিস বলল, ওরা কি বলল দেখলে না? ওই রকম বউ নাকি দিনে এনে দিনে দিয়ে ফেলার হেডা মারছে তাদের। কামিনের টাকা দিয়ে নাকি বউ দিয়ে দেবে বেশি বাড়াবাড়ি করলে। কত বড় কথা! মেয়ে কি কোনো ছেলের হাতে মোয়া নাকি? আমাদের মেয়ে কি ফেলনা? তুমি ওদের বলনি কত কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল ওদের ওর জন্য। আমাদের কিসের ঠেকা পড়েছিল ওদের সাথে আত্মীয় করব? নিজেদের কি মনে করে ওরা? টাকা পয়সা এখন সবার হয়েছে মোটামুটি, এত টাকার গরম দেখাতে বারণ করে দেবে। দাস গোলামের মতন কথা বলতে বলতে স্বভাব হয়ে গেছে সবার। শাহিদা বেগম বললেন, আমি আর কিছু বলবো না, তোদের যা মনে হয় তাই কর। শাইনা দরজার আড়ালে দাঁড়িয়ে সবটা শুনল, বলল, দিনে দিনে দিয়ে দিতে বলল কাবিনের টাকা দিয়ে। ওদের সাহস দেখি, মুখে ওরা অনেক কিছু বলে। শাহিদা বেগম দমকে বলেন, তুই কথা বলছিস কেন এখানে? কত শিখিয়ে পড়িয়ে দিলাম তোকে, কিন্তু তুই সবাইকে নিয়ে খেতে বসে গেছিস। জামাইয়ের খোঁজ করলি না। খোঁজ করলি না ভালো কথা, ও যখন ক্লাব থেকে চলে আসছিল তখন খেয়াল করবি না? আনিস বলল, তুমি ওকে বকছো কেন? আশ্চর্য, ওর দোষ কি এখানে?
তুই চুপ থাক, ওদের বউ জামাইয়ের মধ্যে তুই ঢুকিস কেন? ওরা নিজেরা ঠিক হলে এত কিছু হতো? ওরা নিজেরা ঠিক থাকলে এত কিছু হতো? বিয়ের এক রাত যেতে না যেতে বিয়ে ভাঙার কথা উঠেছে। মশকরা লাগছে সব কিছুই। বিয়ের হওয়ার আগে আমি এত আকাত ভাঙার কথা বলছিলাম। যার কথা কথায় মেয়ে দিয়ে ফেলার ভয় দেখায় তারা কখনো ডেঞ্জারাস ভাবতে পারছ? ওদের মেয়েকে বেয়াদব বলায় গায়ে লেগেছে, আর আমাদেরটা মেয়ে না। ওকে সবাই এত কথা শোনানোর সাহস পায় কোথায়? নাকি মানুষের মতন লাগে না? এইটুকুনি একটা মেয়ে হয়ে বড় ভাইয়ের বউকে নাম ধরে ডাকছে, ডাকছে ভালো কথা, আবার শাসাচ্ছে, তাকে আদেশ করছে। এসব বেয়াদবি করার সাহস পায় কোথায় ওরা? আফসার সাহেব এসে সোফায় বসে পড়লেন। মুখে মুছতে মুছতে বললেন, মেয়েটা ওইখানে শান্তি পাবে না। ওরা নিজেদের দোষ দেখে না। ওই মেয়েটা একটা ধমক দিলে তো ব্যাপারটা মিটে যায়। না, তাদের ছেলে মেয়েদের দোষ করলে সেটা দোষ নয়। মেয়েটা কীভাবে সংসার করবে কে জানে। জামাইটাও মেজাজি। সাইনা পাশের ঘরে ডুকরে উঠল। আমাকে জাহান্নামে ঠেলে দিয়ে সবার হুঁশ ফিরেছে। ঘরভর্তি মানুষ চুপ। কাতানে বৈঠক বসেছে বাড়ির মানুষ মিলে। তাজদার সিদ্দিকী বাড়িতে নেই। আপাতত তাজউদ্দিন সিদ্দিকী আর তার দুই ভাই বোন আর অন্যরা আত্মীয়রা উপস্থিত। সবাই কথা বলতে বলতে আরও তর্ক জড়িয়েছে যাচ্ছে। তাসনুভা এক কোনায় দাঁড়িয়ে চোখ মুখ আপালত লাল হয়ে আছে। রোশনারা বলল, তাজদার ফেরার আগে তাসনুভা গিয়ে নিয়ে আসুক সাইনাকে। তাজউদ্দিন সিদ্দিক ছোট ভাই সম্মতি দিলেন, সেটাই হোক। বড় ফুপি রোশনারার দিকে তাকিয়ে বললেন, কোনো মতে ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসো, তারপর গোজাবো। সব সময় ভাইদের কথা শুনে সংসার হবে না। বাপের বাড়ির কাছে আছে বলে সব সময় যেতে দেব না, একদম ছাড় দেব না কোনো কিছুতেই। বেশি ছাড় দিলে মাথায় উঠে নাচবে। আজকাল মেয়েরা কত বদমাশ তা তো জানোই না এখনো। তাজউদ্দিন বলল, তাজদার আসার আগে নিয়ে আসো। মা তুমিও যাও, নুভাও যাও। তাহসিবও কোথায় গেছে জেনে নাও। তৌসিফ বলল, কল যাচ্ছে না। বলতে না বলতে তিতলি দৌড়ে এসে বলল, মেজো ভাই এসেছে। রোশনারা তাসনুভার দিকে তাকিয়ে বলল, তুমি ঘরে চলে যাও।
তাসনুভা গোরমা মুখে বাবার দিকে তাকালো। তৌসিফ গর্জে উঠে বলল, যা না, আবার দেখছিস কি, লাথি দেব দৌড়ে এখন। তাসনুভা চলে গেল। তাজদার এসে বলল, শিহাবের বউ এসেছে, সরে যাও, এত ভিড় কিসের? বন্ধু আর বন্ধুর মা, বউ অলিমা আসতে পারেনি, তাই বউ দেখতে রাতে চলে এসেছে। তাদের পেয়ে ব্যস্ত হয়ে পড়ল সবাই। তাজদার চুপচাপ সবার কাণ্ড দেখছে। শিহাবের মা জিজ্ঞেস করছে, বউ কোথায়? তাজদার সবার উপরে ছেড়ে দিয়েছে। রোশনারা ফ্যাকাশে হেসে বললেন, একটু বাপের বাড়ি গিয়েছে, কাছেই, আপনারা আসুন, বেআইনের বাড়ি ঘুরিয়ে আনি। সবাই নাস্তা খেয়েছে। সাইনাদের বাড়ি খবর পাঠানো হচ্ছে, মেহমান যাচ্ছে। দাদিমা আর রোশনারা তাসনুভাকে নিয়ে গিয়েছে। সাইনার সাথে তাসনুভাকে মিলিয়ে দিয়েছে। আনোয়ারা বেগম বলেছেন, ননদ ভাবির মধ্যে অনেক কিছু হয়, এসব মনে রেখে দিতে নেই। নোভা সবাইকে অনেক যা বকাঝকা করেছে, শাড়ি পরে নাও। শিহাবের মা বউ তোমাকে দেখতে এসেছে। সাইনা চুপ করে রইল। তাসনুভা হনহনিয়ে বেরিয়ে গেল। দাদিমার কথা শেষ করতে চোখ টলমল করছিল, নাক মুখ কালো। রাগে ক্ষোভে বেরিয়ে যাওয়ার সময় আনিসের সামনে পড়ল। আনিস তাকে দেখেও না দেখার ভান করে সরে দাঁড়ালো। তাসনুভা হনহনিয়ে বেরিয়ে এলো বাইরে। সবাই ছোট লোকদের সরি বল, সবাই এসব ছোট লোকদের সরি বলতে বসে আছে সে। বাড়ির সামনে আসা মাত্রই তাজদার তাকে দেখল। শিহাবের সাথে দাঁড়িয়ে কথাবার্তা বলছিল সে। তাসনুভা বাইকে দেখা মাত্র একটু থমকালো, তারপর বাড়ির ভেতরে চলে গেল ধীরে ধীরে পায়ে হেঁটে। শাহিদা বেগম তাড়াহুড়া করছে মেহমানদারি করতে গিয়ে। শাইনা রেডি হচ্ছে কিনা দেখে যাচ্ছে ঘরের সামনে এসে। শাইনা অনিচ্ছা সত্ত্বেও ধীরে শাড়ি পরছে উদাসীনভাবে। রোশনারা শাইনার খালা, ফুফু, মামিদের সাথে কথা বলছে। দাদিমা এসে শাইনাকে বলল, তাড়াতাড়ি শাড়ি পরে নে, তোর শ্বশুর শাশুড়ি পরে, তোর শাশুড়ি পরিয়ে দিতে এলো, লজ্জা পড়ে যাবে। লজ্জা পড়বো কেন আশ্চর্য, জামাই সোহাগ করেছে সেগুলো দেখলে দেখা যাচ্ছে কাঁধে। শাইনা তাড়াতাড়ি কাঁধে ডেকে নিল। কটমটে দৃষ্টি দিয়ে তাকিয়ে বলল, ফালতু কথা বলার জায়গা পাও না, এখানে পিন ঢুকে গিয়েছিল, জামাই তো আদর করে ব্যান্ডেজ লাগাইয়া দিচ্ছিল, খুললি কেন? আদর না, জুতা মেরে গরু দান।
শাইনা শাড়ি পরে সিম্পল গয়না চুড়ি পরে মেহমানদের সামনে গেল। নতুন বউয়ের মুখ দেখে শিহাবের মা ৩,০০০ টাকা দিয়েছে তার হাতে মুঠোর ভেতরে। রোশনারা শাইনাকে আর রাখেনি, তাদের সাথে সাথে নিয়ে এসেছে। কাতানের সামনে এসে শিহাব আর তাজদারের সামনে থামল সবাই। শিহাব তার মাকে জিজ্ঞেস করেছে, বউ দেখেছো এবার? হ্যাঁ দেখেছি তাজদার, তোমার বউয়ের সাথে কথাবার্তা বলেছি, মেয়ে ভালো লেগেছে আমার। শাইনাদের উঠোন থেকে কে যেন রোশনারাকে বলল, বউ শাশুড়ি একসাথে নায়র গেল নাকি? রোশনারা বলল, হ্যাঁ, বউয়ের সাথে আমিও নায়র গেছি। শিহাবের সাথে তার মা তাজদার কথাবার্তা বলছে। রোশনারা ও এলেন, তার পেছন থেকে শাইনাও বেরিয়ে এলেন। তাজদার তার দিকে এক ঝলক তাকালো। শাইনা শিহাবকে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, আমরা রাতে চলে এসেছি নতুন বউকে জ্বালানোর জন্য। ভালো হয়েছে এসেছেন। সবাই কথা বলতে বলতে বাড়ির ভেতরে চলে যাচ্ছিল। শাইনা রোশনারা পিছু পিছু হাঁটছে, হঠাৎ থেমে গেল। তাজদার সিদ্দিকী বলল, কে যেন আসবে না বলেছিল? শাইনা ঘাড় ফিরিয়ে তাকালো, শক্ত কণ্ঠে বলল, যেতে কতক্ষণ? গিয়ে দেখুক আমাকে আটকে রাখার সাধ্য কার, সেটা বুঝিয়ে দেওয়া হবে। একাই পাই। রাতে মেহমানদের সাথে একসাথে বসে খাওয়া দাওয়া করেছে শাইনা। বাড়িতে তখনও মেহমান ভর্তি। তাজদার বন্ধুকে যেতে দেয়নি। রোশনারাও জোড়াজোড়ি করে রেখে দিয়েছিলেন। রাতে এসে রাতে চলে যাবে, বিষয়টা কেমন দেখায়। খাওয়া দাওয়া শেষে মেহমানরা যখন ঘুমাতে চলে গেল তখন তাসনুভা ঘরে খুব কথাবার্তা হচ্ছিল। তাসনুভা নাকি কাঁদতে কাঁদতে না খেয়ে ঘুমিয়ে পড়েছে। একটা বাইরের মেয়ের জন্য তার ভাইয়ের কাছে সে ছোট হয়ে গেছে, ওই বাড়ির মানুষের কাছে ছোট হতে হয়েছে। অপমানে মেনে নিতে পারছে না সে। তাজউদ্দিন সিদ্দিকী রোশনার উপর খেপেছেন। তিনি ছেলে মেয়েকে কখনো বকাঝকা করতে পছন্দ করতেন না, মেয়েদের তো একদমই না। তাসনুভা কান্নাকাটি দেখে তিনি রোশনারাকে বললেন, শাইনাকে যেন বলে দেয় এই বাড়িতে থাকতে হলে যেন সবার মন জুগিয়ে চলতে হবে, ননাদের সাথে যেন ভালো ব্যবহার করে, হাসি খুশি থাকে। এক গাদ্দারি করলে ভাইদের সাথে কথা শুনে চললে আবারও ঝামেলা হবে, তখন ঘটনা অন্যদিকে ঘুরে যাবে। ফুফুরা বলা বলি করে, ওই বাড়ির মেয়েকে এত পাম্পটি তেল মালিশ করে বাড়ি আনতে হবে কেন? ওরা আগে ভালো করে খেতেও পায়নি। এই বাড়িতে মেয়ে বিয়ে দিয়ে পা একদমই আকাশে উঠে গেছে, মাটিতেই পা পড়ছে না। আর কত কি দেখবো আল্লাহ মাকলুম।
মানুষ কাল থেকে রান্নাঘরে নিয়ে গিয়ে কাজ ধরিয়ে দেবে। কত মেয়ে ছিল আমার ভাইপোর জন্য, আর মেয়ে আমার ভাইয়ের বউ। রোশনারা বললেন, বিয়েটাতে সব ওর পছন্দ হয়েছে, গরু ডেকোরেশন, খাওয়া দাওয়া, অনুষ্ঠান, এমনকি ও বউটাও। আমার কি করার আছে? শাইনার ঘরে দাদিমা আনোয়ারা বেগম বসেছিলেন। শাইনাকে দিয়ে গয়নাগাটিগুলো তুলে রাখছিলেন। তাজদার ধীর পায়ে ঘরে ঢুকল, ফোনে চোখ স্থির রেখে। দাদিমা তাকে দেখে বললেন, তোমার বউকে খুব বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। তাজদার চোখ তুলে দাদিমার দিকে তাকালো, তারপর শাইনার দিকে। শাইনার গায়ে গয়নার বক্সগুলো গোছগাছ করছিল। তাজদার ভুরু কুঁচকে বলল, খুব বুদ্ধির অভাব আছে নাকি যে আবার দিচ্ছ? শাইনা ছট করে তাকালো তার দিকে। আনোয়ারা বেগম হাসলেন, তারপর দাঁড়িয়ে পড়লেন, বললেন, আমি আসি, বড়বধূ গল্প করো। বলে তিনি বেরিয়ে গেলেন। তাজদার সিদ্দিকী দাদিমার জায়গায় গিয়ে বসল। পিঠটা পেছনে হেলে দিয়ে দু হাতে ভর রেখেছে। শাইনা বক্সগুলো একটার উপর আরেকটা রেখেছে। তাজদারের দিকে তাকালো না, কিন্তু তাজদার তাকিয়ে রইল। শাইনা বক্সগুলো রেখে দিতেই তাজদার ঘরের আলো নিভিয়ে দিল। হালকা আলো আছে অবশ্যই, টেবিল ল্যাম্পটা জ্বলছে। শাইনার পরনে গোলাপি শাড়ির রংটা ঝলসে যাচ্ছে। বক্সগুলো রেখে এসে সে জগ থেকে পানি ঢাললো গ্লাসে, গলা ভিজিয়ে নিল। তাজদার জানতে চাইল, আমার কথা কখন বলবো? শাইনা বিলম্ব না করে বলল, কথা বলেনি কখন? একজন দক্ষিণে একজন উত্তরে। একটা বিয়ে, এটা বিয়ে নাকি রং তামাশা? দুটোই। তুমি কি আমাকে ভয় পাচ্ছ? আপনাকে আমি ভয় পাইনি কোন দিন, আজও ভয় পাই, বরং একটু বেশি পাচ্ছি দরজা বন্ধ বলে। তাজদার চুপ। শাইনা পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছিল। তাজদার তাকে টেনে এনে কোলে বসালো। গল্প চলবে, পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করে সবাই প্লিজ। আর হ্যাঁ, আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছিলো, যার কারণ হচ্ছে ঘর ভর্তি অনেক মানুষ আছে, তাই সেইগুলো তো আপনারাই শুনতে পাচ্ছেন। প্লিজ সবাই কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা করে দেবেন সবাই প্লিজ। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।